বাংলাদেশে সবাই ডাক্তার, একটু জ্বর আসলে প্যারাসিটামল, অ্যান্টিহিস্টামিন, এমনকি অ্যান্টিবায়োটিক খাইতে কিন্তু কেউ ভুলে না। তো এইটা হয়ে গেলো সমস্যা। কোন পথে হাঁটতে হবে, আমরা কিন্তু আপনাদেরই সারথি, আপনাদের সাথে পথ চলি। আপনারা যেভাবে গাইড দিবেন, আপনারা যারা প্রত্যেকটা সাবজেক্টের যারা স্পেশালিস্ট আছেন তারা যেভাবে গাইড দেবেন, আমরা দুই মন্ত্রী কিন্তু খোলামেলা আলাপ করি, খোলামেলা কথাও বলি। আমাদের গাইড করলে আমরাও দুবাহু সম্প্রসারিত করে দেবার চেষ্টা করব। আমরা ডাক্তাররা কিন্তু এদিক দিয়ে একটু লেজি আছি, বিশেষ করে এসিআর এর ব্যাপারে। ইদানিং অবশ্য যারা বিসিএস দিয়ে চলে আসছে তারা রেগুলার ঠিক মতো করেন, তো এগুলো যেন ঠিক মতো আসে, আসার পরে দেন আমরা বলেছি যে এক মাসের মধ্যে কিছু কিছু ডিপিসি আমরা যেন পাই, এই জন্য মন্ত্রণালয়কে বলে দেওয়া হয়েছে আমরা জুলাই মাসে ম্যাক্সিমাম ডিপিসি করবার চেষ্টা করবো, কেন জুন মাসে আমাদের বাজেট শেষ, জুলাই মাসে যদি আমরা করতে পারি তাহলে আমাদের অনেকগুলি কাজ এগিয়ে যাবে। আপনারা চিন্তা করবেন না, মাঝে মাঝে অবশ্য একটু হ্যামারিং করলে ভালোই হয় আর কি। বাংলাদেশে সবাই ডাক্তার, একটু জ্বর আসলে প্যারাসিটামল, অ্যান্টিহিস্টামিন, এমনকি অ্যান্টিবায়োটিক খাইতে কিন্তু কেউ ভুলে না। তো এইটা হয়ে গেলো সমস্যা। আমাদের কিন্তু এদিক দিয়ে একটু রিজিড হতে হবে, এটা আমরা দুইজনই আলাপ করেছি, বিশেষ করে অ্যান্টিবায়োটিকের ব্যাপারে। তো আমরাও চেষ্টা করব, আপনারা যারা মেডিসিন স্পেশালিস্ট, আপনাদের কাছে অনেক রোগীরাও আসে বা আপনারা একটু পরামর্শ দেবেন এটা কি করে বন্ধ করা যায়। সবাই যেভাবে মুড়ির মতো খায় আর পরে কোনো কাজই দেয় না, এদিকে আসলে আমাদের একটু খেয়াল রাখাটাও দরকার। আপনারা বসে যদি কোনো সাজেশন দেন আমরা অবশ্যই মেনে নেব যে সব জায়গায় ডাক্তারিটা হয়ে ঠিক হয় না। মানুষ কিন্তু আতঙ্কও থাকে অনেক সময় অনেক মেডিসিন নিয়ে অনেক কাজে। বন ও জলবায়ু মন্ত্রণালয় থেকে কিন্তু অনেক আগের থেকেই বলেছে গামবুট অথবা লম্বা প্যান্ট, রাতে টর্চ লাইট, পতিত গাছ লাকড়ি খড় সরানোর সময় সতর্ক, ধরা পড়লে মারার চেষ্টা নয়, প্রয়োজনে তিন তিনে ফোন করুন। এগুলো কিন্তু প্রচার করা হচ্ছে। আসলে প্রচারে প্রসার, এতদিন যা প্রচার হয়েছে এখনও দেখি আমি মাঝে মাঝে অনলাইনেও দেখি সাপ মেরে বয়ামের মধ্যে নিয়ে আসে, দেখায় যে আমি এত টাকা পেতে পারি, পঞ্চাশ হাজার টাকা, অমুক টাকা তমুক টাকা মেরে দিলে। এগুলি একটু বন্ধ করবার জন্য আপনারা যদি প্রচার করেন, আমাদেরকে সহযোগিতা করেন, তাহলে হয়তো দেশবাসী উপকৃত হবে, আপনারাও উপকৃত হবেন, আমরাও উপকৃত হব।